আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব কে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করবে আমি আপনাকে কথা বলছি সমস্ত হত্যা সমস্ত অন্যায় বিচার আমরা করব আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব দিচ্ছি আপনাদের জান মাল এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা অসহ ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সেই দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব আপনারা আমার সাথে সহযোগিতা করেন করে আর এই ভাঙচুর হত্যা মারামারি সংঘর্ষ এগুলো থেকে বিরত হন নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করে করি আমরা নিঃসন্দেহে আমরা একটা পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারি আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারি আর কিছু আমরা অবমান সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ সমস্ত অরাজকতা সমস্ত সংঘর্ষ থেকে বিরত হয় এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটি সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায় বিচার হবে আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতা এখানে নেতারা এখানে উপস্থিত ছিলেন ইনভাইট করেছিলাম এখানে আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা কট প্রসূল হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টার্ট ফর্ম করে একটা দেশ পরিচালনা করবো মাননীয় প্রধানমন্ত্রীও পদত্যাগ করেছেন এবং এখন একটা এই ট্রেন ফোন করে আমরা করব আপনারা একটু ধৈর্য ধরেন আমাদের কিছু সময় দেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যা সমাধান করতে সক্ষম হব আপনারা আর এই সংঘাতের পথ পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলা পথে ফেরত চলে আসে আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে গানের

এখনো এটা না এটা খুব অর্লি স্টেজ আমরা যাবো মহামান্য রাষ্ট্রপতির সাথে গিয়ে আলোচনা আলোচনার মাধ্যমে এটা আমরা করব আজকে এখানে জামাতে আমির ছিলেন আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি ছিলেন এখানে এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছে এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে ওনার কথা আমাদের সবাই শ্রদ্ধা করে ছাত্ররা শ্রদ্ধা করে ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি দূর ধরে নিয়ে চলে আসবে

বজায় রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব ছাত্রদের দায়িত্ব এবং রাজনৈতিক সেনাবাহিনীকে সাহায্য করে এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই একটু আমাদের সাহায্য করেন সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসতে পারি না যদি জিনিসটা শান্ত হয়ে যায় তাহলে আর কাউকে কোনো প্রয়োজন নাই কোনো জরুরি অবস্থার প্রয়োজন নাই কোনো কাউকে প্রয়োজন নাই কোনো গোলাগুলির প্রয়োজন নাই আমি আদেশ দিয়ে দিয়েছি সেনাবাহিনী কোনো গোলাগুলি করবে না পুলিশ কোনো গোলাগুলি করবে না আমি আশা করছি যে আমার এই বক্তব্যের পরে পরিস্থিতি উন্নতি হবে আমরা একটা সুন্দর পরিবেশের দিকে যাচ্ছি আমরা দেখব না আমি আজকে রাতের মধ্যে একটা আমরা যাওয়ার চেষ্টা করব বাট আমাদের হয়তো দু দিন সময় দিতে হবে এটা আমরা এখনো এটা কি আমি আমরা আমরা যাচ্ছি যে আমরা কথা বলবো মোহাম্মদ নবাসনের সাথে আমরা একটা সুন্দর সলিউশন আমরা বলবো